অমুসলিমদের কাছে দুঃখ দুর্দশা হচ্ছে অতিশয় যাতনার ব্যাপার, কিন্তু মুসলিমদের জন্য দুনিয়াবি কষ্টগুলো হচ্ছে এক ধরনের পরীক্ষা, আল্লাহর সাথে সম্পর্ক আরও দৃঢ় করে নেওয়ার এক সুবর্ণ সুযোগ। মহামহিম আল্লাহ তার বান্দাদের কখনো সচ্ছলতা ও স্বাচ্ছন্দ্য দান করে পরীক্ষা করেন, আবার কখনো তাদেরকে পরীক্ষা করার জন্য বিপদের মধ্যে ফেলেন। একজন মুমিন ব্যক্তি যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে দয়াময় আল্লাহ তাকে অজস্র পুরস্কার দান করবেন, তার পাপ মোচন করে দেবেন এবং জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে। সুসংবাদ দাও সবরকারীদের, যখন তারা বিপদে পতিত হয় তখন বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আমরা তারই সান্নিধ্যে ফিরে যাব। তারা সে সমস্ত লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে এবং এসব লোকই হিদায়াত প্রাপ্ত। পক্ষান্তরে অবিশ্বাসীরা তো এ ব্যাপারে সম্পূর্ণ ক্ষতির মাঝে ডুবে আছে, কারণ তারা যে ধৈর্য ধারণ করে তার বিনিময়ে তাদের কোনো প্রতিদান পাওয়ার আশা নেই। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কষ্ট পেয়ে থাকো তবে জেনে রাখো, তারাও তো তোমাদের মতোই কষ্ট পাচ্ছে, কিন্তু তোমরা আল্লাহর কাছে আশা রাখো পুরস্কার এবং জান্নাতের, যা তারা আশা করে না। আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। জীবনে আরাম আয়েশ সুখ স্বাচ্ছন্দ্য এলে একজন মুসলিমের উপর সবার আগে আল্লাহর শুকরিয়া আদায় করা। দুনিয়াবি সুখ স্বাচ্ছন্দ্য দেখে কারো এমন ভাবা উচিত হবে না যে তার ধার্মিকতা ও সদাচারের কারণেই তাকে এত সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া হয়েছে। কারণ দুনিয়াবি বিপদ আপদই জগতের একমাত্র পরীক্ষা নয়, বরং দুনিয়াবি সমৃদ্ধি, সম্পত্তি আর শারীরিক সুস্থতাও তো এক ধরনের পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ ওয়া ইলাইনা তুরজাউন। আমরা তোমাদের মন্দ ও ভালো উভয় অবস্থার মধ্যে ফেলেই পরীক্ষা করি। এর মানে হচ্ছে আল্লাহ আমাদেরকে কখনো দুরবস্থার মধ্যে ফেলে পরীক্ষা করবেন, আবার কখনো সচ্ছলতার মধ্যে রেখে পরীক্ষা করবেন, যাতে তিনি যাচাই করতে পারেন কারা আল্লাহর শুকরিয়া আদায় করে আর কারা অকৃতজ্ঞ হয়, কারা ধৈর্য ধারণ করে আর কারা অধৈর্য হয়ে পড়ে। আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেন, আল্লাহ তোমাদের কখনো বিপদে ফেলে পরীক্ষা করবেন, আবার কখনো আরাম আয়েশে রেখে পরীক্ষা করবেন, কখনো সুস্থতা দান করে পরীক্ষা করবেন, আবার কখনো রোগাক্রান্ত করে পরীক্ষা করবেন, কখনো সম্পত্তি দ্বারা পরীক্ষা করবেন, আবার কখনো দারিদ্র্যের মধ্যে ফেলে পরীক্ষা করবেন, কখনো হারাম জিনিস দিয়ে পরীক্ষা করবেন, আবার কখনো হালাল জিনিস দিয়ে, কখনো অনুগত্যের মাধ্যমে পরীক্ষা করবেন, আবার কখনো গুনাহের মাধ্যমে, কখনো হিদায়েতের মধ্যে রেখে পরীক্ষা করবেন, আবার কখনো কক্ষচ্যুত করে পরীক্ষা করবেন।